আমি যখন বলি আমার টিমমেটকে আমার এখন নেট বলো আমি 10 কিল করে ম্যাচটা বইয়ে আনুম, তখন আমার টিমমেট আমাকে কি বলে এটা শুনুন আগে।
শুভ কাজ যত তাড়াতাড়ি সম্পন্ন হয় ততই মঙ্গল।
চলো গাইস এখন 10 কিল করবো আমি যেমন হোক গাইস।
Anas bin Monir, Anas bin Monir.
আমার মাফ করে দেন হুজুর, আমার ভুল হয়ে গেছে।
তারপর এখানে দেখেন কি এখানে যখন আমি মারা যায় আর তখন আমার টিমমেটের রিঅ্যাকশনটা কিরকম ছিল এটা দেখেন এটাকে।
What the fuck?
এ অপমান আমি সহ্য করব না।
তারপর এখানে কিন্তু আমি মাত্র লেন করার পরে এখানে কিন্তু দুইটা প্লেয়ার আমি ডাউন করে আরেকটা কিন্তু এনিমি কিল আমি নিয়ে নেওয়ার পরে কিন্তু আমি এখানে বলতেছিলাম যে আমি কিন্তু অনেক বড় পুরো প্লেয়ার আছে, আমি কিন্তু ফার্স্ট কিল করে নিয়েছি। তারপর আমার টিমমেটের রিঅ্যাকশন কিরকম আসলে দেখেন নাকি এটা।
আমাদের তো বোঝা দিয়েছি না আপনি পুরো প্লেয়ার আমাদের বোঝা দিয়েছি না।
পুরো প্লেয়ার দাও, পুরো প্লেয়ার দাও, এনিমি কিল না আর আমার।
তারপর যখন আমি এই সামনে যাইতেছিলাম তখন কিন্তু আমার টিমমেট শান্ত আসলে মানে টুবি চালাবো আর কি, তার জন্য কিন্তু আতিক ভাই তো বারবার বলতেছিল ভাই আমরা টুবি দেন টুবি দেন। তারপর আমার আতিক ভাই শান্তকে কি বলে এটা শুনুন আগে।
আতিক ভাই টুপিটা দেন না।
আরে এদিকে আসো না, মার প্লেয়ার না বিয়া, টুপি দেন না, টুপি দেন না।
ওই প্লেয়ার প্লেয়ার দেই না মারেন।
টুবি যে টুবি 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 যে করে শান্ত একটা শট লাগাই তারে।
সাইজ খারাপ হইতা, টুবি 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 এই যে প্লেয়ার মারতে মারতে আমার হেলথ খাই দিছে, এটা কইছে তোমার টুবি নাম রেখে দিছে।
তারপর আমার টিমমেট শান্তর রিঅ্যাকশন।
প্লিজ আমাকে ক্ষমা করে দাও, প্লিজ প্লিজ আমাকে ক্ষমা করে দাও।
তারপর এখান থেকে আমি এখানে যখন ঘোরাঘুরি করতো তখন কিন্তু আমার একটা প্লেয়ার মারতা ছিল, তখন আমার টিমমেটের রিঅ্যাকশনটা কিরকম ছিল এটা দেখেন আগে।
মনি বেরে বেরেছি মনি বেরে।
তারপর এখানে কিন্তু আমি যখন এদিকে সামনে যাচ্ছিলাম তখন কিন্তু এখানে কিন্তু আমাদের শান্ত কিন্তু ডাউন হয়ে যায় আর কি। আর শান্ত ডাউন হওয়ার পরে তারপরে আমার টিমমেটের রিঅ্যাকশনটা কিরকম ছিল ওইটা দেখেন আগে।
টুবি দেন, টুবি দেন ভাই, টুবি দেন ভাই, আমার একটা টুবি দেন, টুবি দেন ভাই, টুবি দেন। আতিক ভাই টুবিটা দেন, টুবিটা দেন ভাই।
ওই শরীফ ভাই নামান নামান মনি ভাই নামান।
তুমি কোন পিছনে দিত।
তো তারপরে এখানে দেখেন কি এখানে কিন্তু আমি মানে কিল বেশি করার জন্য আমি একা একা ফাইট করেছিলাম। আর এদিকে কিন্তু আমার দুটো টিমের কিন্তু অলরেডি মরে গেছে, আমার জুন বছর কিন্তু মরে গেছে। আর এদিকে কিন্তু বাচ্চা শুধু আতিক ভাই আর আমি। আর এদিকে দেখতেছি আমি কিন্তু একা একা ফাইট করছি, আতিক ভাই কিন্তু আমার কাছে নেই, আতিক ভাই কিন্তু একটু পরে মরে থাকা। তো মরে যাওয়ার পর কি এখানে কি আমি মানে ম্যাচটা কি বুইয়া করতে পারছিলাম না কিনা ওদেরকে রিয়াপ দিতে পারছিলাম। তো এটা কিন্তু আপনারা সবাই দেখতে কিন্তু আপনারা সবাই ফুল ভিডিও দেখতে হইব আর কি। তো চলুন আদার বেশি ভাগ ওখানে আছে ছোট্ট একটা ইন্টারের মাধ্যমে ভিডিও শুরু করা যাক।
আজ সবাই বুঝবো, আজ একটা বিরাট ফাটাফাটি হইব।
আসসালামু আলাইকুম চাচা এবং চাচারা, কেমন আছেন সবাই? আশা করি অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আপনারা তো আমি অনেক অনেক ভালো আছি। তো আজকের ভিডিও টাইটেল এবং থাম্বনেল ধরে এটা আপনারা বুঝে গেছেন যে আজকের ভিডিওটা কেন হচ্ছে। আজকে কিন্তু আমার টিমমেটগুলো কিন্তু আমার মানে চরম লেভেলে অপমান করছে, আর আমি কিন্তু আমার টিমমেটগুলোরে সেই অপমানের মানে বদলা কিন্তু নিয়ে মানে আমি কিন্তু ম্যাচটা কি মানে লাস্টের মধ্যে কি ম্যাচটা বুইয়া আনতে পারছিলাম নাকি ওইটা কিন্তু আপনারা সবাই পুরোটা দেখতে পারবেন যে আমার টিম, আমি কিন্তু আমার টিমমেটের লাগে আমি কি করছি। তো এটা কিন্তু আপনারা সবাই ফুল ভিডিও দেখলে মানে বুঝতে পারবেন। আর ভিডিওটি ভালো লাগলে কিন্তু অবশ্যই লাইক করে দিবেন, আর যারা যারা চ্যানেল নতুন আছে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো চলুন আজকের ভিডিওর মূল টপিকে যাওয়া যাক।
और अभी तो रुको, क्लाइमैक्स अभी बाकी।
তারপরে কিন্তু এখানে কিন্তু আমি লুট করেছিলাম, লুট করার সাথে সাথে এখানে কিন্তু আরেকটা প্লেয়ার কিন্তু টুবি না ঢুকে গেছে আমার মারার জন্য, আর আমি কিন্তু M10 দিয়ে একবারে দে দে না দাঁতা দা দূরে কিন্তু দূরে রাখছি। তারপরে কিন্তু প্লেয়ারটা ফাইনাল কিন্তু প্লেয়ারটা আমি ডাউনও করে দিই, আর ডাউন করার সাথে সাথে কিন্তু প্লেয়ারটা আমি মানে দুইটা শট দিয়ে মানে ক্লিয়ার করার জন্য কিন্তু সাইরা দেয় আর কি। তো প্লেয়ারটা কিন্তু আবার ক্লিয়ার হয়েছে না, তো আমি কিন্তু মিডিটা করতেছি একটা, তো মিডি করার পরে কাছে এখানে তো আমি কিন্তু আবার শট দিয়ে কিন্তু ওরা আমি কিলারটা করে দিই, আমি কিন্তু প্লেয়ারটা কিলার করে দেয়। কিলার করার পরে কিন্তু এখানে আমি লুট করেছিলাম, লুট করার পরে কিন্তু এখানে আমি দরজাতে বাইরে ছিলাম, আর তখন ওইদিকে কিন্তু একটা গাড়ি মানে গাড়ি নিয়ে প্লেয়ার একটা বাগদাছে আর কি। আর আমি কিন্তু যখন এদিকে দূর যাই তখন কিন্তু আমার মানে একটা প্লেয়ার উপর দিয়ে করছে মারা দিয়ে, আমি কিন্তু খেয়াল করে নাই। তারপর কিন্তু আতিক ভাই কিন্তু চলে যেতেছিল, আর আতিক ভাই মানে ভালো চলে যেতেছে, তখন আতিক ভাইয়ের অবস্থা কি করে কাইছে এটা কি অবস্থা মানে কি অবস্থা, 3 স্পিনে আতিক ভাই কেমনে বাঁচলো তুমি ভাই। তারপর আতিক ভাই আমাদের সাথে কি করে দেখেন, এখানে আমাদের লুল মারে, মানে মিডিকেট না করে আমাদের লুল মারে।
সেন্ট্রি, ওকে হাজতে বন্দী করো।
তারপর কিন্তু এখানে আমরা রিয়েপটা পাওয়া যায় আর কি, আতিক ভাই কিন্তু আমরা ফাইনাল রিয়েপটা করেছে। তারপর কিন্তু এখানে আমরা রিয়েপটা হওয়ার পরে কিন্তু আতিক ভাই কিন্তু তিনটা প্লেয়ার মিলে ডাউন করছে, আমি সাথে সাথে কিন্তু এখানে একটা বডি একটা প্লেয়ার ডাউন করে, তারপর কিন্তু আরেকটা প্লেয়ার আমি হেডশট দিয়ে ডাউন করে দিই, আর ডাউন করার সাথে সাথে এখানে কিন্তু দুইটা প্লেয়ার ডাউন করে আরেকটা কিন্তু এখানে ফ্রি কিল নিয়ে নেই, ফ্রি কিল নেওয়ার পর দুইটা প্লেয়ার আমি কিন্তু এখানে কিলার করে দেয়। কিলার করার পরে এখানে কিন্তু আমি লুটপুট করতেছিলাম আর কি। আর লুট করার সাথে এখানে তো আপনারা প্রথমে আমি দেখাইছি আর কি, মানে এখানে আমার টিমের রিয়াকশনগুলো কিরকম আছে আর কি। আমি কিন্তু মানে বলতেছিলাম যে আমি কিন্তু পুরো প্লেয়ার হয়ে গেছি আর কি, মানে ফার্স্ট কিল করে নিছি। তারপর কিন্তু এখানে দেখেন আমরা কিন্তু মানে বিমা লুটপুট করার পরে বিমা সিটে চলে আসি। চলে আসার পরে এখানে দেখেন কি হয়, এখানে একটা কিলো পিলা মানে দুইটা প্লেয়ারকে শিবির গিয়ে প্লেয়ার মারতেছিল আর কি। আমি যখন এদিকে আগাইছিলাম তখন কিন্তু এখানে মানে আমার একটা মানে একবার ফুল ড্যামেজ করে দিই। আর আমি তখন কিন্তু মানে একটা মেডিকেট করেছিলাম আর কি। মেডিকেট করার পর এখানে কি মাইরগুলো দিই ওদেরকে গাইস, ওইটা তো আপনারা দেখেন আগে, মানে প্লেয়ারগুলোর কি একটা মার দিই আমি ওইটা দেখেন আগে। তারপরে কিন্তু আমার মেডিকেল করা শেষ, আমি কিন্তু মানে আমার জুন বছর আমার কাছে আসলো, তো আমি কিন্তু টোকনগুলো ফালাইছি। টোকনগুলো ফালানোর পরে এখানে আমি কিশোর দিলাম চাচারে, তো আরেকটা চাচা কিন্তু বাচ্চা আছে, তো এই চাচা ফাইনাল কিন্তু আমি বডি শটে ডাউন করে দিই। ডাউন করার সাথে সাথে এখানে আমি দুটো চাচার আমি একবারে কিলার করে দিই আর কি। আর কিলার করার সাথে এদিকে কিন্তু আমরা আবার কিন্তু মানে নিচের দিকে চলে যাচ্ছি আমার কিন্তু মানে পিলার মারার উদ্দেশ্যে। ওইদিকে কিন্তু আমার 10টা কিলো টার্গেট দিয়েছিলাম, তো 10টা কিলো কিন্তু আমার যেমনি করতে হইব, তো অলরেডি কিন্তু আমার 7 কিলো হয়ে গেছে। তো দেখতে পাচ্ছেন এইদিকে। তারপরে কিন্তু আমি কিন্তু একা একা কিন্তু এদিকে মানে ইয়ার দিকে চলে আসি আর কি, যে হ্যাঙ্গারের দিকে চলে আসি। হ্যাঙ্গারের দিকে একটা প্লেয়ার সামনে ডাউন পাই, তো আমি কিন্তু এই কিলটা নিয়ে নিই। আর এই কিলটা নেওয়ার পরে গাইস এখানে এখানে 500 টোকেন পাইছিলাম আর কি, তো 500 টোকেন কিন্তু আমি নিয়ে নিই। তো নেওয়ার পরে কিন্তু এখানে সামনে যখন সামনে যেতেছিলাম আর কি, তখন কিন্তু এখানে অনেকগুলো প্লেয়ার আসছিল আর কি। তো আমি কিন্তু বুঝতে পারিনি, তো আমি কিন্তু একা একা এদিকে রাশ দিয়ে দিই। আর রাজের সাথে দিই কিন্তু আমার মানে টিমের শান্ত, যে শান্ত কিন্তু এখানে মারা যায়। তো আমি তো মনে করছিলাম এখানে প্লেয়ারগুলো গাড়িতে আছে, তো আমি কিন্তু গাড়ির দিকে উড়ে দূরে ফায়ার করেছিলাম।
ফায়ার করার সাথে এখানে দুইটা প্লেয়ার মিলে কিন্তু মানে মনস্টারটা কিন্তু আমার রাশ করে দেয়। আর এদিকে কিন্তু সাইনবোর্ডের উপরে কিন্তু একটা প্লেয়ার কিন্তু আমি কিন্তু আগে খেয়াল করে নেই, যখন আমি প্লেয়ারগুলোর সাথে ফাইট করে তখন কিন্তু মানে প্লেয়ারটা মারা শুরু করে। তো আপনারা দেখতে পারেন এদিকে কিন্তু আমি বসে আছি যে প্লেয়ারগুলো আসলে কোনো আছে আমি বোঝার জন্য। তো এদিকে কিন্তু একটা ড্রোন আছিল, ড্রোনটা কিন্তু প্লেয়ারগুলো দাঁড়াইতেছিল এইভাবে। তো ওইগুলো কিন্তু মানে একটা কিন্তু পিছন থেকে থাকবে, কিন্তু সামনে দাঁড়িয়ে রয়েছে। তো আমি কিন্তু এখানে চুপচাপ বসে আছিলাম। তারপর কিন্তু এখানে আমি একটা ইনহেলার টান দেয় যাতে আমার লাইফটা যাতে দ্রুত বাড়ে। তো এখানে কিন্তু আমি এমটেন একটা চাচা কিন্তু ডাউন করে দেয়, কিন্তু আরেকটা চাচা কিন্তু এখানে আছে, আরেকটা চাচা কিন্তু উপরে বসে আছে। তো আমি কিন্তু ওই চাচারও কিন্তু ডাউন করে দিই, চাচা দিয়ে কি মারলাম আমি ভাই, আমি কি মারি এগুলা। তারপর দেখেন এখানে কিন্তু আমি যখন মিডি মারতেছিলাম তখন কিন্তু মানে উপরে চাচা কিন্তু এখানে আমার ফায়ার করা শুরু করছে। তো আমি কিন্তু তাড়াতাড়ি করে কিলগুলো নিয়ে নিই, তো আমার কিলগুলো তো না চুরি করতে আমি কিন্তু এর কিল চুরি করি, বাট আমার কিল তো চুরি না করতে পারে। তো এখানে দেখেন আমি কিন্তু ওই প্লেয়ারটা কিন্তু মানে প্লেয়ারটা কিন্তু কিলার হয়ে যেত। আমি কিন্তু ওই প্লেয়ারটা আকাশের প্লেয়ার মানে উপরে যে প্লেয়ারটা আছে আর কি, তো ওইটা কিন্তু মারার ট্রাই করতেছিলাম, ওইটা কিন্তু মানে পিকে দেওয়া ছিল না। তো এইদিকে কিন্তু আরেকটা প্লেয়ার করতে মারা শুরু করছে, তো ওইটাও কিন্তু আমি বিচারছিলাম, বাট ওইটাও ফাইতেছিলাম না আমি, মানে প্লেয়ারগুলো মারা করতে গিয়ে আমি নিজে জানি না, বাট প্লেয়ার মানে পিক দেয় না এরকম ভাবে মারতেছে। তো আমি কিন্তু এখানে মানে তারপর নিচে পড়ে যায় আর কি, এখানে রিস্ক হয়ে গেছিল গা। তারপর এখানে দেখেন কি এখানে যখন আমি সামনে যাইতেছিলাম তখন কিন্তু মানে আমার জুন বছর বলতেছিল যে আমি কিন্তু রিস্ক আছে, আমার কিন্তু জুনের ভেতরে কিন্তু প্লেয়ার ধরেছে আমার মারার জন্য। তো আমি কিন্তু এখানে যখন মানে একটা উপরের প্লেয়ারটা মারার ট্রাই করতো, ফাইনাল কিন্তু উপরের প্লেয়ারটা মানে অনেকগুলো ড্যামেজ দিয়ে দিই, আর ড্যামেজের সাথে কিন্তু আমি একটা মারে কিন্তু আমি প্লেয়ারটা ডাউনও করে দিই। আর ডাউন করার সাথে এখানে দেখেন কি হয়, মানে এখানে কিন্তু আমার জুন বছর কিন্তু ডাউন হয়ে যায়। আর জুন বছর ডাউন হওয়ার পরে জুন বছর যখন মারা দেয় আর কি, তখন আমার জুন বছর রেস্টটা কিরকম আসছিল, তো এটা আপনারা দেখে নেন আগে।
এর মার সালাম মা কই দূর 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 আমি শুনো মত আছি রে।
Killing spree!
রে মানের পর
তারপর আর কি করে এখান থেকে এখানে কিন্তু শান্ত কিন্তু সাথে সাথে মরে যায়, শান্ত সাথে সাথে মরার পর এখানে কিন্তু আমি একলা ঘুরে গেছি, এখানে কিন্তু আতিক ভাই একটু পরে মরে যায় আর কি। তো এখানে কিন্তু এখানে কি হয়, এখানে কিন্তু আমি পিলার সাথে ফাইট করছিলাম, এখানে কিন্তু পিলারও কিন্তু অনেকগুলো পিলার আছিল। তো এখানে কিন্তু একটা দেখেন একটা কিন্তু আমার সামনে ধরে, আমি কিন্তু সাইড ড্যামেজ দেয় কিন্তু শর্ট লাগে না। সামনে কিন্তু আরেকটা পিলার, তো আমি দুইটা শট মানে শর্ট দিয়ে শর্ট লাগে না। তো এখানে দেখেন আতিক ভাই কিন্তু এখানে মারা হয়ে গেছে। তো এখানে কিন্তু আমি একটা আমার কাছে কি মনস্টার আছিল, আমি কিন্তু এখানে মনস্টার ফেলা দিই মানে এদিকে রিভাইভ করার জন্য। আমাকে তো বলতেছে তোর কাছে টোকেন তুই আগে রিভাইভ কর। এখান থেকে আমি কিন্তু একটা প্লেয়ার কিন্তু মারার ট্রাই করি, তো এদিকে কিন্তু একটা প্লেয়ার কিন্তু মারে। তো আমি কিন্তু এখানে যখন মনস্টারটা একটা পড়ার আগে তখন কিন্তু আমি মনস্টারটাকে নিয়ে কিন্তু আমি প্লেয়ারগুলো রিভাইভ দিয়ে চলে যাই। তারপর কিন্তু আমার টিমে গুলোকে আমি রিভাইভটা করে দিই। রিভাইভটা করার সাথে সাথে কিন্তু এখানে দেখেন আমি কিন্তু যখন জুনো ঢুকতাম তখন দুইটা প্লেয়ার ফাইট করতেছিল, আর আমি কিন্তু মশাটা ধাক্কা দিই তখন মশাটা ধাক্কা লাগে না আর কি। তো এখানে দুইটা প্লেয়ার ডাউন আসলো, দুইটা প্লেয়ার ডাউন একটা প্লেয়ার কিন্তু আমি মানে কিলটা নিয়ে নিই, আর একটা প্লেয়ার কি করে আমার কারণে বাগিয়ে থাকা। তারপরে এখানে দেখেন আমি যখনই মানে এখানে আরেকটা মশলা পালে তখন আমার টিমের আমাকে কি বলে,
মুন্ডা করা শুরু করছে মুন্ডা।
Killing spree!
এটাই বাস্তব। হ্যাঁ।
আমি কিন্তু আমার টিমের গুলো বলতেছিলাম যে আমি কিন্তু তোরা বলছিলাম 10 কিল করে বইয়া নিয়ে আমু। তো আমি কিন্তু এখানে মানে অলরেডি কিন্তু 12টা কিল করছি, আর আরো কিন্তু আমি কিল করুম। তখন আমার টিমমেট আমাকে কি বলে ওইটা শুনুন আগে।
হ্যাঁ কানাটা করে বগা মারি লইছে বুঝছো আতিক ভাই, আমার কথা ঠিক পাইছো?
এইটা কি কোনো কথা?
মানে আমার টিমমেট গুলোর কথা কি বলবো, মানে ইজ্জত নাই গাইস, ইজ্জত নাই, ইজ্জত নাই, মানে আমার একটু সম্মান করে না, মানে আমি কি বলবো আমি। তারপরে কিন্তু দেখতে পাচ্ছেন মানে এগুলো কথা বাদ, তারপরে আমি কিন্তু মানে গেম প্লে দিয়ে ফোকাস দিয়ে দিব। তো এখান থেকে আমি কিন্তু আরো দুইটা কিল করি, মানে 14টা কিল করছি। তারপর কিন্তু মানে ওদেরকে আমি রিস্ক পাইতাম না আর কি। তো এদিকে কিন্তু আমি একটা বেলা কিন্তু মানে জুনের দিকে মারা আমাদের মারতেছিল আর কি। তো আমি কিন্তু ওর মারা ট্রাই করি, বাট ও এই মানে মুভমেন্ট চাইছিল যে ফায়ার লাগতেছিল না, তাও আবার আমার কাছে M10 আছে, তো আমি কিন্তু ওর ফুল ড্যামেজ করি। আর ফুল ড্যামেজ করার সাথে তখন তো বাদ দিয়ে কিন্তু আমি আরেকটা বেলা কিন্তু এখানে ডাউন করি M10 দাদা দিয়া। তো ওই প্লেয়ারটা কিন্তু আমি মানে তার সময় কিন্তু রাশ করি, রাশ করার পরে ওই প্লেয়ারটা কিন্তু আমি দেখেন মানে আমি বুঝেছি না 13, আমি এতগুলো ড্যামেজ দেওয়ার পরে এখানে 13 ড্যামেজ ক্লিয়ার দিলাম, বুঝেছি না। আর এদিকে কিন্তু নিচের কিলে কারা যেন চুরি করে নিয়ে নিয়েছি, এটা কোনো কথা?
আমার লাভ লস নেই, আমার লাইফটাই লস।
তো তারপরে এখানে দেখেন কি, এখানে কিন্তু আমার কাছে অনেকগুলো সুপার মিডিয়া ছিল, কিন্তু আমি কিন্তু আমার জুন বসারা কিন্তু সুপার মিডিয়া সবগুলো দিয়ে দিই আর কি। আমি আর আতিক ভাই সবগুলো সুপার মিডিয়া দিয়ে দিই। আর এখানে আমার কাছে টোকেনও কিন্তু আসছিল, তো টোকেন কিন্তু সবগুলো টোকেন দিয়ে দেয়। আর আমার জুন বসারা টোকেনগুলো নিয়ে সুপারগুলো মানে সুপার মিডিয়াগুলো নিয়ে কি করে এটা মানে আপনারা দেখেন, দেখার পরে এটা মানে বললেন যে এটা আপনারা মানে কোন কোন জুন বসার এরকম মানে আপনাদের কোন কোন জুন বসার এরকম মানে কাজ করে আর কি। তো এখানে দেখতে পাচ্ছেন আমি কিন্তু মানে টোকেনগুলো দিয়েছি, আর কি করে মানে জুনের ভিতরে চলে গেছে এখানে রিহেব করার জন্য, শান্ত রিহেব করে। আর এখানে যা রিহেবটা করতে পারে না কি, এটা কিন্তু আপনারা মানে ভিডিওটা দেখলে কিন্তু বুঝতে পারেন। আর যারা যারা ভিডিওটা এখন লাইক করেছেন কি করেছেন গাইস, ভিডিওটা লাইকটা করে দেন, মানে ভিডিওটা লাইক দিলে টাকা পয়সা লাগে নাকি, তো ভিডিওটা লাইকটা করে দেন। আর চ্যানেল নতুন অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যারা যারা ফেসবুক পেজটা ভিডিওটা দেখছেন অবশ্যই কিন্তু ফেসবুক পেজটা ফলো করে রাখবেন। মানে গাইস আমার সুপার মিডিয়া দেয়া মানে লাভ হলো কি দেখতে পাচ্ছেন এখানে টোকেন সুপার মিডিয়া নিয়ে কিন্তু একবার জুনের দিকে সবকিছু দিয়ে আসছে জুনের ভিতরে যায়। তো এখানে কিন্তু সামনে কিন্তু একটা পিলার আছিল আর কি। তো এই প্লেয়ারটা দেখেন আমি কি করি, আমি যখন এই প্লেয়ারটা ওয়ান ট্যাপ মারে মানে প্লেয়ারটা মারে যায়, তখন এখানে কে কিল করে গাইস, মানে আলী বাবা মারে লুঙ্গি বাবা রে।
আরে এরা কারা?
আসলে গাইস এরা কারা মানে কি বলতাম আমি, মানে ফ্রি ফায়ার জগতে আছে কত তার নাম দিয়ে দেওয়া লাগবে। তারপর কিন্তু এখানে তিনটা প্লেয়ার আসলে আমরা কিন্তু দুজন আসলে আমি আর আতিক ভাই চলে আসছিলাম কিন্তু। আর এখানে যেমনি কিন্তু আমরা এক্সট্রা বইয়ে করতো, তখন আমি কিন্তু আলী বাবার মানে ওয়ান টেপ, মানে আমি কি খেলি গাইস, মানে আমি একদম হকার হয়ে গেছি গিয়া। তারপর কিন্তু আমি এঞ্জেল ছাড়া কিন্তু আমি একবার রাশ করে দিই, আর এদিকে কিন্তু চারিদিকে কিন্তু আতিক ভাই কিন্তু রাশ করে দিয়েছে। তারপর এদিকে কিন্তু একটা প্লেয়ার আমি কিছুটা ড্যামেজ করি, ড্যামেজ করার পরে গাইস এখানে কিন্তু দেখতে পাচ্ছেন আমি কিন্তু আবার রাশ করি, মানে ক্যারেক্টার গুলোর ভিতরে বাইরে যেতে হতাছিল না আর কি। তখন কিন্তু আমি আবার একটা প্লেয়ার মানে ফুল ড্যামেজ করি, তখন কিন্তু আরেকটা প্লেয়ার মারে দেয়, কিন্তু ম্যাচটা করে দিই একবারে আমরা বুইয়া। আর দেখতে পাচ্ছেন এখানে কিন্তু গাইস মানে আমি কিল কিন্তু আমার কিল কিন্তু এখানে 17টা কিল হইছে। আর আমি কিন্তু বলছিলাম মানে আমি কিন্তু টার্গেট দিয়েছিলাম গাইস আর কি যে 10টা কিল করুম। তো এদিকে কিন্তু আমার টিমের দেখ মানে আমি টিমের সাথে কিন্তু বদলা নিয়ে নিয়েছি অলরেডি, কারণ এদিকে গিয়ে আমার টিমের সাথে কথা ছিল মানে আমি কিন্তু বট, মানে আমি বট, আমার টিমের আমাকে বলতেছিল আমি বট, আমি না খেলা পারি না। তো আমি কিন্তু মানে আমার যে পাওয়ার আমি কিন্তু দেখা দিছি আর কি গাইস। তো যারা যারা ভিডিওটা সবাই ফুল ভিডিও দেখছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ। তো দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। তো আজকে কিন্তু এতটুকুই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।